আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম কিভাবে মাস শেষে টানাটানি হাত থেকে বাঁচা যায়। আর সেজন্য আমরা ফার্স্টেই যে কষ্টটায় গুরুত্ব দিয়েছিলাম সেটি হচ্ছে একটি বাজেট তৈরি করুন। এখন আপনি বাজেট কিভাবে তৈরি করবেন, চলুন আজকে আমরা হাতে কলমে দেখব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একটি বাজেট তৈরি করতে পারবেন। প্রথমেই একটি সফটওয়্যার আপনার ইনস্টল করে নিতে পারেন, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড বা Microsoft three sixty five clip Copilot. দেখুন আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এটা ইনস্টল করার দেখাচ্ছি না। যদি আপনাদের কারো এই সফটওয়্যারটা কীভাবে, এই অ্যাপটা কীভাবে ইনস্টল করবেন এটা জানতে হয় তাহলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। ওকে, আচ্ছা, আমরা অলরেডি সফটওয়্যারটা চলে এসেছি। এখন এখান থেকে আমরা প্রথমে একটি স্প্রেডশিট নিব। ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে ডকুমেন্ট, এক্সেল। ওকে, এক্সেল নেওয়ার পর আমরা এখানে ফার্স্টে একটি ব্ল্যাঙ্ক শিট নিয়ে নিলাম। ওকে, আচ্ছা, এখন ফর এক্সাম্পল আমি একজন মিড রেঞ্জের একজন ইনকাম যে করে তার এটা ধরি, ধরেন একজনের স্যালারি হচ্ছে স্যালারি তিরিশ হাজার টাকা পার মান্থ। ওকে, তিরিশ হাজার টাকা স্যালারির আমরা একটি বাজেট তৈরি করব। ওকে, ফার্স্টে যে ঘরটি থাকবে ফার্স্টে দিব হচ্ছে ডেট, ডেট। ওকে, সেকেন্ড আমরা প্রথমে বলেছিলাম আমরা সবার প্রথমে মাসের শুরুতে সেভিংস করব। ওকে, এস সেভিংস করছি আপনার salary ten percent, ten percent. Okay, এরপর হচ্ছে ঘরটা একটু বড় করে নিই। আচ্ছা, ওকে, সেভিংস টেন পার্সেন্ট। এরপর এরপর বলেছিলাম আমরা একটা ইমার্জেন্সি ফান্ড রাখবো। বিস্তারিত আমি একটু পর আপনাদের বলবো।
ওকে, এরপর আমাদের বেসিক যে নিডগুলো আছে এই নিডগুলো আমরা ওয়ান বাই ওয়ান বাজেট করি। ফার্স্টে আসে ফুড। ফুড ফুডে আমাদের ফুডে আমাদের বাজেট থাকবে আপনার স্যালারির থার্টি পার্সেন্ট। এরপর হচ্ছে বাংলায় আমরা অনেকেই শুনেছি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। সো সেকেন্ড আসছে ক্লথিং। ক্লথিং বা পোশাক। পোশাকে আমাদের বাজেট থাকবে টেন পার্সেন্ট, প্রতি মাসে বেতনের টেন পার্সেন্ট। তিন নম্বরে আসছে বাসস্থান বা হাউস রেন্ট। হাউস রেন্টের জন্য আমরা বাজেট রাখবো আপনার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট। এখানে অনেকের নিজের বাসায় যদি আপনি থাকেন তাহলে হয়তো ভাড়া নাও লাগতে পারে, সেক্ষেত্রে আপনার বাসার মেনটেনেন্স খরচ বা আনুষাঙ্গিক ডেভেলপমেন্টের খরচে এই টাকাটা চলে যাবে। যদি না যায় সেক্ষেত্রে আপনি এই টাকাটা অন্য যে কোনো একটি খাতে ব্যবহার করতে পারবেন। আমি সাধারণ সাধারণ একজন চাকরিজীবী বা ব্যবসায়ী, তার জন্য বাজেটটি করছি। চার নাম্বার যেটা আসে শিক্ষা। তো আপনি যখন চাকরিজীবী, তো চাকরিজীবী বা ব্যবসায়ী আপনি ইনকাম করছেন, সেক্ষেত্রে আপনার শিক্ষা আমরা ধরে নিচ্ছি অলরেডি শিক্ষা জীবন আপনি পার করে এসেছেন। তবে শিক্ষা জীবন পার করলেও আপনার প্রতি মাসে নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা বাজেট রাখা উচিত, সেটা আমি ধরে নিচ্ছি five percent. Skill development five percent. ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করছি আপনি ভালো একটি বাজেটিং শিখতে পারবেন। দেন চিকিৎসা বা ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের জন্য আমরা বরাদ্দ রাখছি ফাইভ পার্সেন্ট। আচ্ছা, আমাদের বেসিক নিড ফুলফিল, বেসিক নিডগুলো শেষ। এরপর যে এক্সপেন্সটা আছে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন।
ট্রান্সপোর্টেশনের জন্য ফাইভ পার্সেন্ট। দেন সবার শেষে যেটা রাখছি আমরা এন্টারটেনমেন্ট ফাইভ পার্সেন্ট। এই টোটাল হচ্ছে fifty percent, totally hundred percent, totally hundred percent আপনি, এটা হচ্ছে আমাদের প্রাইমারি প্রাইমারি একটা বাজেট। ওকে, আচ্ছা, আমরা প্রাইমারি একটা বাজেট করে ফেলেছি। তো এখন দেখা যাক আমাদের কত টাকা আসে পার টেন পার্সেন্ট, এটা হচ্ছে থার্টি পার্সেন্ট, ক্লথিংয়ে ten percent, house rent twenty percent, skill ডেভেলপমেন্টে ফাইভ পার্সেন্ট, ট্রিটমেন্টের জন্য, আচ্ছা এখান থেকে টান দিয়ে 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 ফাইভ পার্সেন্ট। এই হচ্ছে টোটাল টোটাল।
তিরিশ হাজার টাকা। ওকে, তাহলে এইখানে যদি আপনি আপনার এই সফটওয়্যারটা এমনভাবে সেট করছি, আপনি যদি এখানে আপনার মান্থলি ইনকামটা বসায় দেন তাহলে আপনি কত পার্সেন্ট অনুযায়ী আপনার কোন খাতে কত টাকা আপনি খরচ করতে পারবেন এটা আপনার একটা বাজেটিংয়ে চলে আসবে। তো এর বাইরে এই মুহূর্তে আমি তেমন কোনো এক্সপেন্স পাচ্ছি না। আপনি যত ধরনের এক্সপেন্সই করেন সবগুলো আসলে আলটিমেটলি এই কয়েকটা সেগমেন্টের মধ্যে চলে আসে। তারপরে যদি কোনো আরও কোনো সেগমেন্ট পান আপনারা, সেটা আপনি আপনার সুবিধা মতো এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন সবশেষে যেটা বলতে হয় সেটা হচ্ছে বাজেটটা আসলে প্রত্যেকে যার যার নিজের ওপর। আমাদের প্রথমে চিন্তা করতে হবে আমাদের মান্থলি ইনকাম কত। আপনি যদি মান্থলি ইনকাম বাড়াতে পারেন তাহলে আমার আপনি বাজেটও বাড়াতে পারবেন, no issue. But monthly income না বাড়িয়ে যদি আপনি বাজেট বাড়িয়ে ফেলেন, ফর এক্সাম্পল আপনার মাসে বেতন তিরিশ হাজার টাকা, এর মধ্যে আপনি একটি বাসা ভাড়া করে বসলেন, বাসার ভাড়াই হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে আপনি কিন্তু আলটিমেটলি আপনার মাসটা সম্পূর্ণ ভালোভাবে পার করতে পারবেন না। আপনার মাসে পনেরো তারিখ যাওয়ার আগে টাকা শেষ হয়ে যাবে, এর ওর কাছ থেকে ধার কর্জ করতে হবে। তো সেই জন্য এইভাবে আপনি মাসের শুরুতে একটি বাজেট তৈরি করে এইভাবে যদি আপনি প্ল্যান মাফিক আগাতে পারেন, হয়তো আপনি হান্ড্রেড পার্সেন্ট প্ল্যান অ্যাচিভ করতে পারবেন না, কিন্তু আমি আশা রাখছি আপনি মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট যদি আপনি অ্যাচিভ করতে পারেন তাহলেই আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য এটা অনেক ভালো ভূমিকা রাখবে। যদি কেউ এই খাতগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখতে চান অবশ্যই নিয়ে রাখতে পারেন, যাতে আপনি যখন নিজে এটা নিয়ে কাজ করবেন, যখন আপনার নিজের বাজেটিং করবেন, তখন যেন এটা হেল্পফুল হয়, আপনারা যেন তখন এভাবে নিজে একটা বাজেট করে নিতে পারেন।
এখানে আপনি প্রতিদিন কত টাকা কোন খাতে খরচ করলেন এই হিসাবটা যদি লিখে রাখেন, ফর এক্সাম্পল সেভিংসের দুইটা তো এক তারিখ বা এরপরে বেতনটা পাওয়ার সাথে সাথে আপনি সেভিংসটা লিখে ফেললেন। ইমার্জেন্সি ফান্ডের তিন হাজার টাকাও মাসের শুরুতেই সরিয়ে ফেললেন। ফুড, ফুডের জন্য আপনি ফর এক্সাম্পল বাজার করেছেন এক হাজার টাকা, এক তারিখে লিখে ফেললেন। ক্লথিং বারোশো টাকা, ওকে। হাউস রেন্ট মাসের শুরুতেই দিয়ে দিলেন ছয় হাজার টাকা। Skill development purpose for example একটি কোর্স কিনলেন পাঁচশো টাকা। ট্রিটমেন্টের জন্য দুইশো টাকা খরচ হলো এক তারিখে। ট্রান্সপোর্টেশন একশো টাকা। এন্টারটেইনমেন্ট মাসের শুরুতে তিনশো টাকা। এভাবে আপনি আপনার প্রতিদিনের হিসাবগুলো যদি লিখে রাখেন তাহলে আপনার জন্য সহজ হবে ট্র্যাক করা আসলে আপনি বাজেট অনুযায়ী খরচ করছেন কি না, বাজেট অনুযায়ী খরচ করতে পারছেন কি না। তো এইভাবে আপনি আপনার বাজেটের সাথে সাথে প্রতি মাসের হিসাবগুলোও লিখে রাখতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।